সকলকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের লাইভ অনুষ্ঠান। জানতে চাওয়া সমালোচনা নাকি আপনার আমার অধিকার, আজ ৩২৮তম পর্বে স্বাগত জানাচ্ছি। আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম সেটি খুবই গুরুত্বপূর্ণ এবং সারাদিন সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে ইলেকট্রনিক্স এবং প্রিন্ট মিডিয়া এবং গণমাধ্যম ব্যক্তিত্ব সকল শ্রেণী পেশা মানুষের মধ্যে এই বিষয়টি নিয়ে আলোচনা হচ্ছে। সেটি হচ্ছে, নির্বাচন কি আপনার অনিশ্চিত হয়ে সরকার, রাজনৈতিক দল এবং জনগণ উদ্বিগ্ন। এই নির্বাচন নিয়ে শঙ্কার ছাপ অন্তর্বর্তী সরকারের মধ্যেও দেখা যাচ্ছে, রাজনৈতিক দলগুলোর মধ্যেও দেখা যাচ্ছে এবং সর্বোপরি জনগণের মধ্যেও এই নিয়ে একটা উদ্বিগ্ন। তবে প্রায় নিশ্চিতভাবে বলা যায় বর্তমান অবস্থা বিরাজ করছে, এতে করে ফেব্রুয়ারিতে নির্বাচন কোনো অবস্থাতেই সম্ভবপর নয়, কিংবা যে অবস্থার দিকে রাজনৈতিক দলগুলো এক একজন এক এক মেরুতে অবস্থান করছেন, হয়তোবা গণতান্ত্রিক সরকার ব্যবস্থার জন্যেও আরেকটি অভ্যুত্থানের প্রয়োজন হতে পারে এবং সেই দিকেই হয়তোবা যাচ্ছে দেশ। এবং উপদেষ্টা মাহফুজ আলমের কথাকেও এড়িয়ে বা উড়িয়ে দেওয়া যায় না। তিনি যেটি বলছিলেন যে সংঘর্ষের জন্য মুখিয়ে আছে সবাই, কেবলমাত্র প্রধান উপদেষ্টার জন্যে সেটি বিলম্বিত হচ্ছে। কাজে বর্তমান যে অবস্থা দেখা যাচ্ছে, মারমার কাটকাট অবস্থা, এই অবস্থায় তার সেই কথাটাই বা উক্তিটি মনে পড়ে গেল। নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টা নির্বাচন কমিশনের বা নির্বাচন ব্যবস্থা নিয়ে যে বৈঠক, সেই বৈঠকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যেটি বলেছেন যে আগামী জাতীয় সংসদ নির্বাচন বানচালের চেষ্টা হবে বলে তিনি আশঙ্কা প্রকাশ করেছেন সেই বৈঠকে। এবং তিনি বলেন যে নির্বাচন বানচালের ভেতর থেকে বাহির থেকে অনেক শক্তি কাজ করবে, ছোটখাটো নয়, বড় শক্তি নিয়ে বানচালের চেষ্টা হবে, হঠাৎ করে আক্রমণ চলে আসতে পারে, তাই নির্বাচন চ্যালেঞ্জিং হবে, নির্বাচন বানচালের যে কোনো ষড়যন্ত্র মোকাবেলা করা হবে। তিনি এভাবেই তার আশঙ্কার কথা বলছিলেন। এখন প্রশ্ন হচ্ছে যে আপনার ভোটারদের মনে আস্থা তৈরি করার নির্বাচন নিয়ে এই দায়িত্বটা কার? অন্তর্বর্তী সরকার, নির্বাচন কমিশন নাকি রাজনৈতিক দলগুলো? প্রধানত দায়িত্ব কার? অন্তর্বর্তী সরকারকেই, যে এই নির্বাচনের জন্যে ভোটারদের একটা আস্থা তৈরি করা যে অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন হতে যাচ্ছে। এবং তিনি যে আশঙ্কা প্রকাশ করছেন এটা তো নিজে থেকে বা মন গড়া কথা নয়, তার কাছে হয়তোবা সে ধরনের মেসেজ, গোয়েন্দা মেসেজ আছে যেটি থেকে তিনি এই আশঙ্কার কথা বলছেন যে ছোট নয় বড় শক্তি নির্বাচন বানচালের চেষ্টা করবে এবং হঠাৎ করেই সেই বানচালের আক্রমণ চলে আসতে পারে। কাজেই এ ব্যাপারে জাতিকে আশ্বস্ত করতে গেলে তাকে অবশ্যই খোলাসা করে এই বানচাল কিংবা এই ধরনের ষড়যন্ত্র হলে সেটা কিভাবে প্রতিহত করা হবে বা প্রতিহত করার কি ব্যবস্থা নিয়েছেন সেটি কিন্তু বলতে হবে। আমি বলছি যে নির্বাচন বানচাল হতে পারে, বড় ধরনের হামলা হতে পারে, কিংবা ছোট নয় বড় ষড়যন্ত্র হতে পারে। আমি যদি এই সব কথা নির্বাচনের আগে বলি তাহলে জনগণ কি সেখানে ভোট দিতে যাবে? কেউ কি নিজের ইচ্ছায় স্বেচ্ছায় মরতে যাবে সেই ভোট কেন্দ্রে যেখানে আপনার হামলা হওয়ার আশঙ্কা আছে, ছোট নয় বড় ধরনের হামলা হঠাৎ করেই হতে পারে কিংবা বানচালের চেষ্টা হতে পারে? তো মানুষ কি এখন সেই আবার জীবন দিবে এর জন্যে? কাজেই সেই ব্যবস্থাটা নিতে হবে, অবাধ এবং সুষ্ঠু নির্বাচন যাতে হয় এবং সেই নিরাপদ পরিবেশ যেন থাকে ভোটারদের ভোট দেওয়ার ক্ষেত্রে, সেটা সরকারকে নিশ্চিত করতে হবে। আর সরকার যদি শুধু বলে যে না নির্বাচন বানচালের চেষ্টা হচ্ছে, যে কোনো সময় আঘাত আসতে পারে, যে কোনো কিছু ঘটতে পারে, ছোট নয় বড় পরিসরে বানচালের চেষ্টা করছে, এই সকল কথা বলে নির্বাচনের আপনার আস্থা ফেরানো যাবে ভোটারদের যে না আপনারা উৎসবমুখর পরিবেশে ভোট দেন? একদিকে আপনি উৎসবমুখর পরিবেশে ভোট দেওয়ার কথা বলছেন, অন্যদিকে বলছেন হঠাৎ করে হামলা আসতে পারে নির্বাচন বানচালের। তাহলে এই যে ভোটাররা কোনটা বিশ্বাস করবে কিংবা কোন দিকে যাবে? এই হচ্ছে একটি অবস্থা সরকারের তরফ থেকে। অন্যদিকে আপনার জামায়াত ইসলামী যেটি বলছেন যে জামায়াতের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের তিনি বলছেন যে কোনো কারণে জাতীয় নির্বাচন যথাসময়ে নাও হতে পারে, যথাসময়ে নাও হতে পারে, তবে সনদ আগে বাস্তবায়ন জরুরি। কোনো কারণে নির্বাচন যথাসময়ে নাও হতে পারে, তবে সনদ বাস্তবায়নটা খুবই জরুরি। গণভোট না হলে নির্বাচন হবে না বলেও আপনার জামায়াতের অনেক নেতাই বলছেন। কোনো কারণে নির্বাচন আপনার পেছাতে পারে, তাহলে অবশ্যই তিনি জানেন সেই কারণটা কি। তো সরকারের উচিত তাকে জিজ্ঞেস করা নির্বাচন কেন পেছাবে, কি কারণে পেছাবে। অবশ্যই তার কাছে কোনো তথ্যপত্র আছে কিংবা নির্বাচন বানচালের কোনো তথ্যপত্র তার কাছে থাকতে পারে। কাজে সরকার এত জায়গায় এত ঘাটে ঘোরাঘুরি না করে তাকেই তো জিজ্ঞাসা করতে পারেন যে নির্বাচন বানচাল কোনো কারণে যে পিছানোর কথা তিনি বলছেন কোন কারণে পেছাতে পারে, সেটা তার কাছেও জিজ্ঞেস করা যেতে পারে। তার কাছে কোনো তথ্যপত্র থাকলে শান্তিপূর্ণ নির্বাচনের ক্ষেত্রে তিনি হয়তো সেই তথ্যপত্র দিয়ে সহায়তা করবেন সরকারকে, এমনটাও হতে পারে। আবার যেটি বলা হচ্ছে যে গণভোটের তারিখ ঘোষণা দেরি হলে নির্বাচন পেছানোর শঙ্কা জামায়াতের। যদি এই যে তারা গণভোট চাচ্ছে, গণভোটের যদি তারিখ আপনার দেরি হয় প্রকাশ করতে বা দিতে, ঘোষণা করতে, সেই ক্ষেত্রেও নির্বাচন কিন্তু পেছানো যেতে পারে। আমরা আজকে দেখলাম যে জামায়াত সহ ৮টি দল গণভোটের দাবিতে নির্বাচন কমিশনের কাছে গেছেন, সুপারিশ তারা দিয়েছেন। কাজেই এই যে ব্যাপারগুলো, তাহলে অবশ্যই জামায়াত ইসলামের কাছে সেই ধরনের তথ্য আছে যে নির্বাচন আপনার সময় মতো নাও হতে পারে, কিংবা তারা যে সংখ্যাটি করছেন। নির্বাচন বানচালের কোনো তথ্যপত্র থাকলে অনুরোধ থাকবে সরকারকে দেওয়ার জন্যে, এবং নির্বাচনের স্বাভাবিক কিংবা সুষ্ঠু পরিবেশ যেন বজায় থাকে সে ব্যাপারে সহযোগিতা করার জন্য। তবে তারা যে আশঙ্কাটা করছেন সেটাও সরকার গুরুত্ব সহকারে নেওয়া উচিত, যে সঠিক সময় নির্বাচন না হলে দেশের কি অবস্থা হতে পারে এবং এত বড় একটা রাজনৈতিক দল যে কোনো কারণে নির্বাচন পেছানোর কথা বলছেন, সেটি আসলে কোন দিক বিবেচনা করে বলছেন বা কোন দিকটা তথ্যপত্র তাদের কাছে আছে, এটা কিন্তু সরকার তাদের সহযোগিতা নিতে পারেন, পরামর্শ নিতে পারেন। অন্যদিকে এনসিপি নেতা নাসির উদ্দিন পাটোয়ারি তিনি বলছেন, তিনি বরাবরই তার মন্তব্যের জন্য সমালোচনা থাকেন বা আলোচনায় থাকেন, এবং তিনি যে কথাগুলো বলেন সেটি হচ্ছে যে জুলাই সনদের আইনি ভিত্তি না হলে সই করবে না এনসিপি। এনসিপি জুলাই সনদের আইনি ভিত্তি না হলে সই করবে না, এবং সনদের খসড়ায় ডক্টর মোহাম্মদ ইউনূসের অবশ্যই স্বাক্ষর থাকতে হবে। অন্যদিকে নাহিদ ইসলাম বলছে যে জুলাই সনদ বাস্তবায়ন ছাড়া নির্বাচনের সুযোগ নেই। জুলাই সনদ বাস্তবায়ন ছাড়া বিচার শেষ করতে হবে। কাজেই এই জুলাই সনদ এর বাস্তবায়নের কথা বলে কিন্তু এনসিপি কিন্তু নির্বাচন থেকে সরে গেল। এক হচ্ছে জুলাই সনদ স্বাক্ষর থেকেও তারা সরে গেলেন, যেটা আইনি আপনার ভিত্তি না দেওয়ার কারণে। আবার এই জুলাই সনদ বাস্তবায়ন না হলে নির্বাচনে সুযোগ নেই, সে কথা বলে নির্বাচন থেকে সরে গেলেন। আবার এদিকে তারা যে শাপলা প্রতীক চেয়েছিল সেটা নির্বাচন কমিশন তাদের তালিকাতে শাপলা যুক্ত না করে শাপলা কলি যুক্ত করেছেন সেখানে। কাজে ফুলের বদলে তারা কলি পেলেন, কিংবা কলি দিয়েই তাদেরকে বোঝানো বা বুঝ দেওয়ার একটা চেষ্টা করা হচ্ছে। কাজে এই যদি অবস্থা হয় যে জুলাই সনদের বাস্তবায়ন আইনি কাঠামোতে যদি না দেওয়া হয়, সাংবিধানিক ভিত্তি বা আইনি ভিত্তি যদি না দেওয়া হয় তাহলে তারা নির্বাচনে কোনো সুযোগ নেই, হতে দিবেন না। এর আগেও বলছি, শাপলা প্রতীক না দিলে নির্বাচন কিভাবে হয় দেখে নিব, সারজিস আলম বলছিলেন। এখন এই জুলাই সনদের আইনি বৈধতা না দিলে তারা নির্বাচনের সুযোগ নেই বলছে, হতে দিবে না, এরকমই বোঝা যাচ্ছে। সুযোগ নেই মানে কি নির্বাচন হবে না। কাজে একদিকে জামায়াত বলছে কোনো কারণে নির্বাচন পেছাতে পারে, এনসিপি বলছে নির্বাচনের সুযোগ নেই জুলাই সনদ বাস্তবায়ন না করলে কিংবা আইনি বৈধতা না দিলে, তাহলে কি একটা অবস্থা দাঁড়ায়। অন্যদিকে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন যে জুলাই সনদ বাস্তবায়নের চূড়ান্ত সুপারিশে নোট অফ ডিসেন্ট বাদ দিয়ে আপনার প্রতারণা করেছে ঐক্যমত্য কমিশন। তো জুলাই সনদে নোট অফ ডিসেন্ট বাদ দিয়ে প্রতারণা করেছে, তিনি এই অভিযোগ আনলেন যে ঐক্যমত্য কমিশনের বিরুদ্ধে। এবং সালাউদ্দিন আহমেদ বললেন সরকার এবং ঐক্যমত্য কমিশনের পদক্ষেপগুলোতে তারা খুবই হতাশ। বিএনপি এটা তাদের বৈঠক হয়েছে, উচ্চ পর্যায়ের বৈঠকে তারা সেখানেও হতাশা প্রকাশ করেন এবং সরকারের কর্মকাণ্ড নিয়ে প্রকাশ করেন এবং সরকার কমিটমেন্ট ব্রেক করেছে, মানে তাদেরকে যে কথা দিয়েছিল সেই কথা সরকারে রাখেননি। কাজেই এই যে তাদের একটা অবস্থা, এবং তারা একদিকে গণভোটের দাবি করছে আপনার জামায়াত ইসলামী, অন্যদিকে জুলাই সনদ বাস্তবায়ন আইনি বৈধতা দাবি করছে আপনার এনসিপি, এবং এই দুটি না হলে নির্বাচন তারা হতে দেবে না, তাদের নেতারা বিভিন্ন জায়গায় বিভিন্ন সমাবেশে বক্তব্য দিচ্ছেন। অন্যদিকে এই দুটির বিপক্ষেই অবস্থান করছেন আপনার বিএনপি। এর মানে বিএনপি নির্বাচন নিয়ে এক ঘরে অবস্থার মতো, একমাত্র তারাই নির্বাচন চাচ্ছেন আর অন্যদের দাবি হচ্ছে আপনার ভিন্ন, কেউ জুলাই সনদ বাস্তবায়ন, কেউ গণভোট আগে নির্বাচনের আগে। কাজেই এই নিয়েও রাজনীতির মাঠে উত্তপ্ত গরম একটি পরিস্থিতি সৃষ্টি হবে, দেখাই যাচ্ছে একটা সাংঘর্ষিক অবস্থার দিকে যাচ্ছে। এবং যখন এই বিএনপি এই মন্তব্যগুলো করে নির্বাচন কমিশন এবং জুলাই সনদ নিয়ে, এ ব্যাপারে আবার নাসিরউদ্দিন পাটোয়ারি আবার একটি তিনি মন্তব্য করেন, সেটি হচ্ছে যে বিএনপি বিবাহে রাজি হয়েছে, কাবিননামায় সইও করেছে, এখন আর না বলার অপশন নেই। বিএনপির জন্ম হয়েছিল হা ভোট দিয়ে, মৃত্যু হবে না ভোট দিয়ে। এইভাবেই কড়া ভাষায় সমালোচনা করেন এনসিপি নেতা নাসিরউদ্দিন পাটোয়ারি। অন্যদিকে এক যুগে তিনটি আন্তর্জাতিক গণমাধ্যমে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আপনার সাক্ষাৎকার প্রকাশিত হয়েছে এবং সেখানে দেখা গেছে শেখ হাসিনা বলছেন যে তিনি এই নির্বাচনে, আগাম নির্বাচনে বয়কটের ঘোষণাও দিলেন।
যে আওয়ামী লীগকে যদি এই নির্বাচনে অংশগ্রহণের সুযোগ না দেওয়া হয় তাহলে লক্ষ লক্ষ সমর্থক এই নির্বাচন প্রক্রিয়া থেকে বাহিরে থাকবে, আর সে কারণে নির্বাচন গ্রহণযোগ্য হবে না। বরং আওয়ামী লীগ সরকারি কিংবা বিরোধী দলে থেকে দেশের উজ্জ্বল ভবিষ্যতের জন্যে কাজ করার অঙ্গীকারবদ্ধ তিনি এভাবেই ব্যক্ত করেন। এবং তিনি দেশের আশা নিয়েও বলেন যে দেশে যদি আইনের শাসন থাকে, ব্যবস্থা থাকে, গণতান্ত্রিক প্রক্রিয়া ঠিক থাকে, সব কিছু থাকলে তিনি অবশ্যই আসবেন। এবং তিনি এটিও বলেন যে দেশকে আমাকে বাঁচাতে হবে। এর আগে শেখ হাসিনার মৃত্যু নিয়ে নানা গুজব সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এর প্রেক্ষিতে তিনি বলছেন আমি এখনও বেঁচে আছি এবং দেশকেও বাঁচাতে হবে, এভাবেই তিনি বলছিলেন। এবং তার সমর্থকদের বলেন যে আওয়ামী লীগের সমর্থকরা কোনো দলকেই সমর্থন দিবে না, এ ব্যাপারেও তাদের দলের নেতাকর্মীদের প্রতি তিনি নির্দেশ দেন। এবং তিনি যেটি বলেন যে আগামীতে নির্বাচনে অংশগ্রহণে কিংবা দলীয় প্রদানের ব্যাপারে তার ভূমিকায় মুখ্য থাকবে বা তাকেই থাকতে হবে তেমনটা নয়, এই সিদ্ধান্ত নেবে আপনার দল। কাজে এই ব্যাপারগুলো নিয়ে নানা ধরনের যে নির্বাচন কেন্দ্রিক যে অবস্থা দেখতে পেলাম, আওয়ামী লীগ যদিও এখন আন্ডারগ্রাউন্ডে বলা যায়, ডার্ক সাইডে বলা যায়, কিংবা সমস্ত কিছুর আড়ালে বলা যায়, এবং সরকার তাদের সমস্ত কার্যক্রম নিষিদ্ধ করছেন বলা যায়, তারপরেও ব্যাপক একটি বড় একটি রাজনৈতিক দল, তাদের লক্ষ লক্ষ সমর্থক আছে এবং ভোটার আছে। তারা যদি নির্বাচনে আপনার অংশগ্রহণ বা এই প্রক্রিয়ায় অংশগ্রহণ না করে তাহলে বড় একটা অংশ এই নির্বাচন প্রক্রিয়ার বাইরে থাকবে। কাজেই আন্তর্জাতিকভাবে এই নির্বাচন গ্রহণযোগ্যতা নিয়েও প্রশ্ন উঠতে পারে। যদিও আজকে আমরা দেখলাম চীন বলছে একটা শান্তিপূর্ণ নির্বাচন তারা প্রত্যাশা করে বাংলাদেশে, এবং এর আগেও আমরা দেখলাম যে বিভিন্ন ইউরোপীয় দেশগুলো যে অবাধ, সুষ্ঠু এবং একটি সকল দলের অংশগ্রহণমূলক একটা নির্বাচন তারা দেখতে চায়, প্রত্যাশা করে, এবং জাতিসংঘেরও আপনার থেকেও যে প্রতিনিধি আমরা দেখলাম তিনিও বলেন যে একটা সকল দলের অংশগ্রহণমূলক একটা নির্বাচন জাতিসংঘ কিন্তু প্রত্যাশা করে। কাজে এই যে নির্বাচন নিয়ে যে রাজনৈতিক দল, সরকার, আন্তর্জাতিক মহলে নানা যে সন্দেহ, উদ্বিগ্ন এবং নির্বাচনের পরিবেশ নিয়ে যে উৎকণ্ঠা এবং নির্বাচন বানচালের যে ষড়যন্ত্রের কথা বলা হচ্ছে এবং আগামী স্বল্পতম সময়ে একটা সংঘর্ষময় অবস্থার সৃষ্টি হতে পারে, যেটা আগাম বার্তা দিচ্ছেন উপদেষ্টা, এই সার্বিক দিক বিবেচনা করলে বলা যায় আসলে নির্বাচনের জন্য যে পরিবেশটা দরকার কিংবা একটা নির্বাচনের আগে যে ধরনের উৎসবমুখর পরিবেশ থাকা দরকার, এখন পর্যন্ত সেটা দেখা যাচ্ছে না। এবং এই নিয়েও জনগণ খুবই একটা উদ্বিগ্ন এবং উৎকণ্ঠার মধ্যেও আছে। কারণ সমস্ত কিছুর পর যতই আপনার ঘটনা ঘটুক, তার সবচেয়ে আপনার বিপর্যয় বলেন, সংকট বলেন, কিংবা সবচেয়ে চরম যে ত্যাগ কিংবা সবচেয়ে বেশি ক্ষতি সাধিত হয় এই জনগণেরই, এবং সাধারণ জনগণই সবচেয়ে বেশি ভুক্তভোগী হয়। আজকে যদি আপনি দেখেন এই গণ অভ্যুত্থানে কতটা রাজনৈতিক দলের নেতাকর্মী মারা গেছে, তার থেকে বেশি মারা গেছে সাধারণ জনগণ, তাদের উপরেই খড়গটা নেমে আসে। কাজেই জনগণও উদ্বিগ্ন। আবার যদি একটা সেই আগের অবস্থা সৃষ্টি হয়, একটা সংঘর্ষের অবস্থা সৃষ্টি হয়, তাহলে দেশের যেমন ক্ষতি হবে, ধ্বংসপ্রাপ্ত হবে, মালের নিরাপত্তাও চরমভাবে ব্যাহত হবে। কাজেই নির্বাচন নিয়ে যে জটিলতা দেখা যাচ্ছে রাজনৈতিক দল এবং সরকারের মধ্যে, আগাম ফেব্রুয়ারিতে নির্বাচন আপনার একটা অনিশ্চিত বার্তা দিচ্ছে, না হওয়ার বার্তা দিচ্ছে। এবং রাজনৈতিক দলগুলো বলেই ফেলছেন কোনো কারণে নির্বাচন যদি ফেব্রুয়ারিতে না হয় তাহলে গণভোটের দাবিও করছে দল। কাজে এ থেকে বোঝা যাচ্ছে যে ফেব্রুয়ারি নির্বাচনটা সত্যিকার অর্থেই আসলে সঠিক সময়ে হবে কিনা, এই নিয়ে এক ধরনের আপনার শঙ্কা, উদ্বেগ এবং দ্বন্দ্ব দেখা যাচ্ছে রাজনৈতিক দলগুলোর মধ্যে। কাজেই আগামী দিনগুলোতে নির্বাচন কেন্দ্রিক যে অনিশ্চয়তা, সেই অনিশ্চয়তা কাটিয়ে উঠে একটা উৎসবমুখর সকল দলের অংশগ্রহণমূলক একটা নির্বাচন হবে, সেই প্রত্যাশা রেখেই আজকের মতো এখানেই শেষ করব লাইভ অনুষ্ঠান। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে আপনার 10টা 15 মিনিটে অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা নতুন যুক্ত আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুভরাত্রি সকলকেই।